কি যে রান্নু কিচ্ছু দেহি না। কুতুব বাড়ি যাইয়ে দেখি মাছ ধরে আইছে নাহি। ও
ছোট বউ, তুমি যাও কই?
যাই কুতুব দেব বাড়ি, এরা মাছ ধরতে গেছে, আইছে নাই হেয়ে দেখতে।
তোমাগো বেদারা তো মাছ টাছ ধরে খাইতে পারো, আর মোগো বেদারা কেমনে জাল খাওয়াইবে হেইয়েই জানে না।
আমনে তো টাহা আছে, কিনে খাইতে পারেন।
কইছে যাও যাও, তাহা আছে কিনে খাইতে পারেন। মগুদি হাজার হাজার তাহা আছে কিনে খামু।
এই সব সোনা। ওগো স্বামী, অহন তো মগো সৎভাবে রাখকে বান্ধে খাইতে হইবে।
একটু মোরা নাচি।
ওই পুরো আল এককালে ডন।
এ হংস গেলা কই? কই গেলা? এ সুরাইয়া, এ গেলা কই?
মুই গেলাম এত পাইলে দুইছে, এত অত মেতা লাগে।
দূর বিড়ি মেতায় কি হুদুহুদি মোগলা যে কুতুব বেক আছে হ্যার কোনো খোঁজ নাই।
এ তুমি কি শুনাইয়া? কে গেছে কই? তোমরা হ্যাঁ দেহ নাই? কুতুব বিয়া এমনি সোজা সোজা কায়দায়, হ্যাঁ দিকে একটু খেয়াল রাখবা না?
আরে মাগো, খেয়াল রাখমু কি, ও মগো দাঁড় দিগিয়া আট থেকে দশ হাত দূরে হাতায়, হ্যাঁ আর দেখিনি।
আরে শোভা আল্লাহ, মোর মাল্লু হালার ফালাই কয় কি এ আবাইলে বেড়া কইছু কি? এখানে যদি আর কেউ থাকতে তাই মোর মান সম্মান থাকতে।
এ মুই কি কইছি, মোরে এক গ্লাস পানি দে, মোরে ঘুরায়।
এ মাল্লুরা নে নে পানি খা। কুতুবদের চিন্তায় ঘুরানি উঠছে, হ্যাঁ মুই বুঝছি। এখন মুদ্রারে হনু আসল ঘটনাটা এনে বউ।
কি কি ঘটনা?
মুই মনে মনে তোমার কথা কই কি, কুতুবদের লইয়া মাছ ধরতে গেলে অগবাড়ি যাইয়ে দেখি আইসে নাহি। আহার যাইয়া হুনি কি বারিন্দায় শুধু শুধু কথা। আহার যাইয়ে দেই কি একটা কলসে সোনার চেন, কানের তা, নাহের তা, গলার হার, সব সোনার বার। কলসের মধ্যে দিয়া কুতুব দিয়া উদয় আর বউর ধরে দেয়। এরপর শেষে কুতুব দিয়া বউরে কয় মোরা একটু এখন নাচি। এরপর তো দুইজনে নাচে, মুড়ে নাচ। যদি তুমি দেখতা আস্তে আস্তে মরতা।
এ তুই কি সত্য কথা কও?
তুমি কি মোর কথা বিশ্বাস করো না? নাইলে তুমি কুতুব বেগো বাড়ি যাইয়ে দেখো।
দূর মাগি, তুই পচা কথা কও, মোরে সেনো তোর কেমনি ডালি ভেঙ্গি দুম।
তোর ওই বেড়া মোর কথা শুনতেই পারে না, ভালো কথা কইলেও হাতে দোষ হয়। মুই যা নিজে সই দেখেছি হেই তো কই না আরো কিছু। নিজে তো পারো না কোনো রোমাও, এই লেগেই তুমি কিছু পাও না।
মুই যাইয়া জিগেই দেখমু অনে কোন মুসলটা পাইছে, আর বাড়ি আইয়া বউ লইয়া নাচন মারায়, হালা ফলায় গেছে মগো লাগে, হেইয়া কোন ফাঁকে পলাইয়া আল্লাহ আল্লাহ বাড়ি আইছে। আর মোরা তিনটে চারটে মানু চিনতে চিনতে মরিয়ে যাওয়ার পালা। এ কুতুব, এ কুতুব বিয়া, এ এ সোজা হালা ফলা জ্বালাই বাইরিয়া, এ পাজি হালা ফলা তুই পলাই আইছু কা? এ তুই মগদার কইয়াবি না, এখন তোরে দুই দিয়া লই। তুই সত্য কথা ক, তুই বলে সোনাবারা কলস পাইয়ে বাড়ি আনছ, হ্যাঁ বলে বাড়ি নাচন মারাও, আর মোরা বিসিতে বিসিতে মরি, বাঘে নেলে না কুমরে নেলে।
ও ছোট্ট ভাই, আপনি কোন কি মুই কি সোনা ভরা কলস পাইছি? এই দুপুর হল আপনি মিথ্যে কথা কইলেন কে?
হ্যাঁ, তুই আবার মিথ্যে কথা কও? এই কথা দেখছো? পিড়াই লাগছে লামু।
আপনি যে মোরে দাবর দেন তাহলে মুই একটু গেদুর মারদার জিগাই দেখতে লই।
দেখছো চোরা হালা বলা শিকার পায় না, কিন্তু ঘটনা তো সত্য।
ও ছোট্ট ভাই, আম্মে যে এই মিথ্যা কথাগুলা কন, আম্মে কি দেখছেন যে সোনাবারা কলস পাইছে? মিথ্যা কথা কইলে হয় কি জানেন, মাথায় ঠাডা পড়ে।
এত বড় কথা। এ হাজা ভাই, এ হাজা ভাই, একটা কথা কই, খেলোয়াড় শুনলেন। কথাটা হইলে কুতুব বেয়া সোনা কলস পাইছে না না পাইছে ভালো হইলে আপনি জানবেন। কিভাবে জানবেন আমি কলম জানি না।
আরে বেডা, তুই কোনো চিন্তা করিস না, অমুই অরে যাইয়া পক দেলে আদি নক্ষত্র সব মধ্যে কইয়ে দেবে আনে। এ কুতুব, এ কুতুব বেয়া, বাড়ি আসো? তোর এদি দেহি টেহি নাই, তোর দিকে আয় দেহি।
কইবেন কি?
হাই, কি হরটারও কি?
কি সর না, ভাত খাইয়া বাইরে।
এ ভাত খাইছো কি দিয়া তুই?
ভাত খাইছি ইলিশ মাছ দিয়া।
ও হ্যাঁ তো বালুই বেডা, কাল গো একখান মাছ ধরতে যামু হেজা গায় রাজ্যের মাছ, কিন্তু তোরে মোরা নিমু না।
মোরে নেওয়াও লাগবে না, মুই গেল তারিখ যা পাইছি আর যা আল্লাহ দেশে হ্যাঁ মোর চোদ্দ বছর খাইলেও ফুরইবে না।
ওইসে বুঝ পাইছি ঘটনা সত্য, কাম ওই বোগদা হালাই দেশে। মোরা তিনটে চারটে ভাই কত কষ্টে থাহি, হেইয়া মোরা কিছু পাই না। আর ওই কুতুবিয়া সিধে হালার ফালায় যাইয়াই কাম দেশে কিছু একটা পাইছে। ও জীবনে খায় না ইলিশ মাছ, আজ গোজে ও ইলিশ মাছ দিয়ে ভাত খাইলে ও হাঙ্গা জীবন খাইয়ে ইলে চ্যাং মাছ, পুডি মাছ, মুতকুরা মাছ। হায়, অমুক কপালে নাই, ওর কপালে আছে। এ ছোট মিয়া, এ এমএ আয় হুনলিয়া যা।
মুই কই নাই, মুই পক দিলে সব কইয়ে দেবে আনে।
কি কইছে কি কইছে?
কইছে গেছে তারিখ মুই যে পাইছি চোদ্দ বছর খাইলেও ফুরাইবে না। এখন ছোট মেয়া তুমি বুঝছে লও কত জিনিস পাইছে, অফুরন্ত জিনিস পাইছে। নাইলেও এরম কথা কইবে না। হাঙ্গা দিন খায় চ্যাং মাছ পুঁটি মাছ, আজকে জিগাইলাম ভাত খাইছো কি দিয়া, কয় ইলিশ মাছ দিয়ে খাইছি।
হাজি মেয়া, মোরা জীবনে কি হলাম, খাইয়ে গেলাম আর বলবরে ছেড়িয়ে গেলাম, কোন হানে কিছু পাইলাম না। মগু কি কপালে পরায় ধর নাই?
এ বেটা এ হন তয় মুই যে কমু হেইয়া কি তোরা তিনজনে শুনবি তো?
হাজা ভাই আপনি যা কইবেন সব শুনবো, মগু তিনজনের বলাইয়া কই দেন।
আচ্ছা ওই ন মেয়ার মাইজে মেয়ায় কোথায় আছে দেখ, অগো বলাইয়া তাড়াতাড়ি আমার এই জায়গায় লইয়াই,
আচ্ছা ঠিক আছে
আমি এই জায়গায় বহ আছি।
হাজা ভাই, মোরা তিনজন আইছি।
আচ্ছা তোমরা এই জায়গায় বও। এ বেড়াই কথায় আছে না, চুনাইকে চারু তিন সেলায় গরু।
হাজে মিয়া হে কথা কনকা?
আরে বেডা হে কথা কই ক্যা, তোরা যে কামে যাও তোরা হেইকে আমি হর, আশেপাশে চতুর্দিকে একটু খেয়াল হরা লাগে। লাখো কোটি কপালে কেউ বাজ্যও যাইতে পারে।
আসলে হাজা ভাই যে কথাটা কইছে কথাটা ঠিকই কথা। কারণ হইছে সেদিন মুই রাস্তা দিয়ে যাই, কুতুবের দাদায় যেখানে চাই পাতে হেই পয়েনের হেইনে দেহি কি অল্প একটু পানিতে দেহি কি লরে আর মোরায় লরে আর মোরায়। আমি দেখিয়া আস্তে আস্তে লামিয়া আতান দিছি, চ্যাং মাছটা তো ধরছি, আর পাশে দেহি কি একটা কানবালা চকচক করে, মোর দিক চাই একলা আসে রইছে। হেইয়ের পর সুন্দর করি একবারে দুইয়া টুইয়া বাড়ি নিয়া বোর ধরে দিলাম, আর ছোট্ট করিয়ে কইয়ে দিলাম এর ধরে কবা না, এটা কোনো সোনার জিনিস। হে মাগি হরছে কি চা বাইয়া এককালে বাইন গিয়া সোনার জিনিসটা মোর কপাল পাশাইয়ে তার মেলা মারছে, মুই একা চাইয়ে রইছি মাগির দিক। এখন হাজা বাইজা কইছে সব দিকে খেয়াল করিয়া কাম হরতে, তাহার যদি কিছু পাইয়েটাই এই বই হেলে কেনা মোর রেপিসে দেই দে। তারপরও হাজাবাই যখন কইছে কথাটা মোরা মান্য চলমু, কিছু পাইলে তো পাইতেও পারি।